এ কি, রাজকুমার আবার আমাকে ছেড়ে কোথায় গেল? বলল যে এখানে আমাকে কিছুটা সময় অপেক্ষা করতে।
সেই কখন থেকে গ্রামের মধ্যে ঘোরাঘুরি করছি, কিন্তু এখন পর্যন্ত আমি আমার কাজটা কিছুতেই করতে পারলাম না। এই গ্রামের প্রত্যেকটা মানুষ অনেক বেশি সাবধান হয়ে গেছে, আর তাই তো কিছুতেই আমার কাজটা আমি সেরে উঠতে পারছি না।
ফুলপরি, তুই এখন সাধনা করছিস, আর আগামী কাল সন্ধ্যা পর্যন্ত একইভাবে ধ্যান সাধনা করে যাবি। কোনোভাবেই এর মধ্যে ধ্যান সাধনা ভঙ্গ করবি না। আর হ্যাঁ, আমাকে এখন এখান থেকে চলে যেতে হবে, অনেকটা রাত হয়েছে।
এ কি, রাজকুমার চন্দ্রকুমার, তাহলে তাহলে আপনি এতক্ষণ এখানে বাঁশি বাজাচ্ছিলেন?
এ কি হলো সুমন, একটা দিন তো তোমার বিফলে চলে গেল। মাত্র চারটি বাচ্চাকে জোগাড় করা হয়েছে, কিন্তু গত রাতে তো পঞ্চম দিন পার হয়ে গেছে, কিন্তু বাচ্চার সংখ্যা চারটি রয়ে গেছে। এভাবে হলে তো তুমি তোমার সফলতা অর্জন করতে পারবে না।
সত্যি বলতে আমি তো এটা নিয়ে বড্ড চিন্তায় আছি। এমনটা তো হওয়ার কথা ছিল না। কাল তো আমার কাছে একটি বাচ্চাকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কেন দিল না সেটাই তো বুঝতে পারছি না। তবে আপনি চিন্তা করবেন না, কালকে একটিবার জোগাড় করতে পারিনি তো কি হয়েছে, আজকে আমি একসাথে দুটো বাচ্চাকে জোগাড় করে নিয়ে আসব।
যদি সেটা আনতে পারো তাহলে তো খুব ভালো কথা, কারণ একটি বাচ্চার জোগাড় করা এত কঠিন ব্যাপার, সেখানে দুটি বাচ্চা কিভাবে জোগাড় করবে? আর তাছাড়া তোমাকে এখনো আরো ছয়টি বাচ্চা জোগাড় করতে হবে, তারপর তুমি সেই মহাযজ্ঞ করতে পারবে। আর ওদেরকে বলে দিয়ে তুমি তোমার যজ্ঞ সম্পূর্ণ করতে পারো, তবে তুমি পরিপূর্ণ সিদ্ধি লাভ করতে পারবে।
আপনি চিন্তা করবেন না, আমি সময় মতো সবকিছু করে ফেলবো তান্ত্রিক বাবা।
ঠিক আছে, তাহলে আর একটু দেরি না করে আমাকে আবার ধ্যান সাধনায় বসতে হবে।
এরপর তান্ত্রিক তার চোখ বন্ধ করে ধ্যান সাধনা করতে থাকে, কিন্তু হঠাৎ করে সে সাথে সাথে
তার ধ্যান আবার ভঙ্গ করে ফেলে।
সুমন, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে সুমন।
দাসী, তাড়াতাড়ি সবকিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নাও। আর এর মধ্যে সবকিছু আছে তো?
রানীমা, আপনার কোনো চিন্তা করা লাগবে না। এই তো, এটার মধ্যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, এর মধ্যেই সব আছে, শাড়ি থেকে শুরু করে গয়নাগাটি সব কিছু।
যাক, ভালো করেছিস। আর হ্যাঁ আর হ্যাঁ ওই বড় সীতাহারটা যে তোকে রাখতে বলেছিলাম, ওটাও রেখেছিস তো?
হ্যাঁ রানীমা, আপনি যা যা বলেছেন তার কোনোটিই বাকি নেই, এই সব কিছু এর মধ্যে আছে। এখন শুধু যুবরানীকে এগুলো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফুলকুমারী এই রাজ্যের রাজবধূ, আর তাই তো আমি ওকে সবসময় সুন্দরভাবে সাজিয়ে রাখবো। ওকে সাজিয়ে গুছিয়ে যদি না রাখি তাহলে কি চলে বল? যাই হোক, এখন আর এত কথা না বলে চল ফুলকুমারীর কাছে গিয়ে এগুলো দিয়ে আসি আর ওকে সব কিছু পরিধান করতে বলি।
হ্যাঁ হ্যাঁ রানীমা, চলুন চলুন।
গিন্নি, ও গিন্নি, গিন্নি, আমি একটু গ্রামের ভিতরে যাচ্ছি গো। গ্রামের সকলকে নিয়ে আমাকে বসতে হবে গো। গ্রাম থেকে নাকি একটা একটা বাচ্চা হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, যাও যাও, কিন্তু না খেয়ে চলে যাবে।
না গো না, এখন আর খাওয়ার সময় নেই। সবাই ওদিকে আমার জন্য অপেক্ষা করছে, তাই আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আমি তাড়াতাড়ি না গেলে হবে না গো।
তখনই মোড়ল মশাই তার স্ত্রীর দিকে তাকাতেই দেখতে পায় যে তার স্ত্রীর চোখে মুখে কালছিটা দাগ পড়ে আছে। মনে হচ্ছে কেউ যেন তাকে আবারও বেধড়ক পিটিয়েছে।
এ কি গো গিন্নি, তোমার চোখে মুখে এভাবে কালচিটে দাগ পড়ে আছে কেন? তোমাকে তো দেখে মনে হচ্ছে কেউ বেশি আচ্ছা করে পিটিয়েছে। তবে আমি যে সেদিন তোমাকে চোর ভেবে পিটিয়েছিলাম, সেদিন তো তোমার শরীরে ছাড়া তোমার মুখে কোনো দাগ পড়েনি। তা হঠাৎ করে তোমাকে আবার কে পেটালো?
ইস, কাল রাতে যে পিটুনিটা খেয়েছি, ভাগ্য ভালো যে এটাকে দৌড়ে পালিয়ে আসতে পেরেছিলাম, না হলে গ্রামের লোকজনেরা তো জেনে যেত যে ওরা যাকে চোর ভেবে পিটিয়েছে সে আর কেউ নয়, মোড়ল গিন্নি। এই কথা মোড়ল মশাইকে আমি কি করে বলি?
কি গো গিন্নি, কোনো কথার উত্তর না দিয়ে চুপ করে দাঁড়িয়ে আছো যে, কি হয়েছে বলো তো আমাকে?
এই তো একটু আগে তুমি বললে যে তোমার নাকি দেরি হয়ে যাচ্ছে, তাই এসব কথা বলে সময় নষ্ট করবে নাকি ফিরে এসে সবটা শুনবে? যাও, তুমি আগে তোমার কাজ শেষ করে ফিরে এসো, তারপর সব কিছু শুইনো।
যাই হোক গিন্নি, ব্যাপারটা কিন্তু আমার মোটেও ভালো লাগছে না। নিশ্চয় তুমি আমার কাছে কিছু একটা লুকোতে চাইছো, বুঝলে তো?
ওদিকে ফুলকুমারী এবং রাজকুমার চন্দ্রকুমার আবার এক হয়ে সুন্দর সময় কাটাতে থাকে।
ফুলকুমারী, কেমন লাগছে বলো?
ভালো লাগছে, বড্ড ভালো লাগছে রাজকুমার। আমার মনে হচ্ছে আমি আমার এই জীবনের সব সুখ পেয়ে গেছি, আমার আর কিচ্ছুটি চাওয়ার নেই। আমি তো ভাবতেই পারিনি আমি আর আপনি আবারও এক হব। এভাবে এভাবে আবার সব কিছু ফিরে পাবো আমি। রানীমা আমাকে বরণ করে নিয়ে রাজপ্রাসাদে প্রবেশ করাবেন, এটা তো এটা তো আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। সত্যি এখন যে আমার কত আনন্দ হচ্ছে সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না।
আমি তো চেয়েছিলাম আমরা দুজনে যেন সারা জীবন এভাবে একসাথে একে অপরের পাশে থাকতে পারি, আর দেখো বিধাতা আমাদের সেই আশা পূরণ করেছে। জানো ফুলকুমারী, তোমাকে যখন আমি হারিয়ে ফেলেছিলাম তখন আমার সময়টা যা কি কষ্টে পার হয়েছে সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। ফুলকুমারী, তুমি কথা দাও, তুমি আর কখনো কোনো দিনও আমাকে ছেড়ে কোথাও যাবে না।
না না রাজকুমার, আর কখনো কোনো দিনও আমি আপনার কাছ থেকে কোথাও যাব না। সব সময় আমি আপনার কাছে থাকবো। এই যে এই যে আমরা দুজন এক হয়েছি, আর আমাদের কেউ আলাদা করতে পারবে না। তবে রাজকুমার, আমাকে একটা কথা দিন, আপনি আমাকে ভুল বুঝে কোনো কারণে দূরে সরিয়ে দেবেন না কখনো।
হ্যাঁ হ্যাঁ ফুলকুমারী, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে কখনো কোনো দিনও ভুল বুঝে দূরে সরিয়ে দেব না। সবসময় আমি তোমার পাশে থাকবো।
ওদিকে রাজকুমার প্রতাপের দিদিমা প্রতাপের চিন্তায় চিন্তায় বড্ড অসুস্থ হয়ে পড়ে।
এ কি প্রতাপ, তুমি এসেছো? তুমি তাহলে কক্ষের দোর খুলেছো। আমি কতবার চেষ্টা করেছি তোমার কক্ষের দোর খোলার জন্য, কিন্তু তুমি তুমি তো কোনোভাবে আমার কোনো কথা শোনোনি। ওই ঘরে দৌড় দিয়ে বসেছিলে আর একটি বারের জন্য বের হলে না।
এই তো দিদা, আমি বের হয়েছি। কিন্তু দিদা, তুমি এভাবে অসুস্থ হয়ে গেলে কি করে?
আমি কি করে অসুস্থ হয়ে গেলাম সেটা আমাকে জিজ্ঞাসা করছো? প্রতাপ, তুমি ছাড়া যে আমার আর কেউ নেই। তোমার যদি কোনো একটা ক্ষতি হয়ে যায় সেটা আমি তোমার দিদিমা হয়ে কি করে সহ্য করতে পারি বলো তো? তুমি ওভাবে ঘরে দৌড় দিয়ে দিনের পর দিন নিজেকে কষ্ট দিচ্ছিলে, আর আমি কি করে এদিকে ভালো থাকতে পারি?
কি করব বলতে পারো দিদা? আমি যে কিছুতেই আমার কুমকুমকে হারানোর বেদনা সহ্য করতে পারছি না।
কিন্তু প্রতাপ, তুমি কেন তোমার কুমকুমকে রাজকুমার চন্দ্রের হাত ধরে যেতে দিলে বলতে পারো? তুমি কি জানো না যে নিজের ভালোবাসার মানুষকে নিজের কাছেই রাখতে হয়?
কি করে পারতাম দিদিমা, আমার ভালোবাসার মানুষ যে আমার বন্ধুর স্ত্রী, আর বন্ধুর স্ত্রীকে কি করে আমি আমার কাছে রেখে দিতাম বলতে পারো?
রাজকুমার প্রতাপ, চন্দ্রকুমার তো নিজের কথা ভেবে কুমকুমকে তোমার কাছ থেকে নিয়ে চলে গেল, একটি বারও তো তোমার কথা চিন্তা করলো না। তাহলে কেন শুধু শুধু তুমি ভালো মানুষ দেখিয়ে চন্দ্রকুমারের কথা চিন্তা করছো আর নিজেকে এভাবে কষ্ট দিচ্ছ? এখনো সময় আছে প্রতাপ, তুমি তোমার ভালোবাসার মানুষকে আবার তোমার কাছে নিয়ে এসো।
কিন্তু দিদিমা, কুমকুমকে নিয়ে তো রাজকুমার চন্দ্রকুমার তার প্রাসাদে ফিরে গেছে। এখন আমি কি করে কুমকুমকে আমার কাছে নিয়ে আসতে পারবো?
হে কি তান্ত্রিক বাবা, আবার নতুন করে কি সর্বনাশ হলো? আর আপনি তো এইমাত্র ধ্যান শুরু করেছিলেন, কিন্তু সাথে সাথে আপনি ধ্যান ভঙ্গ করলেন কেন? তান্ত্রিক বাবা, আবার কোনো নতুন সর্বনাশ ঘটে গেছে নাকি বলুন তো আমাকে?
সুমন, তোকে পরীর কথা বলেছিলাম না? বলেছিলাম না ওই পরী মুক্ত হয়ে গেছে?
হ্যাঁ বলেছিলেন তো, কিন্তু আপনি তো বলেছিলেন ওই পরীটার নাকি কোনো শক্তি নেই, সে নাকি একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করছে। তাহলে ওই পরীকে নিয়ে আপনি এত ভয় কেন পাচ্ছেন?
ওই পরী তার শক্তি ফিরে পাওয়ার জন্য ধ্যান সাধনায় বসেছে, আর ও যদি কোনোভাবেই ধ্যান সাধনা সম্পূর্ণ করতে পারে তাহলে ওর পুরনো শক্তি ফিরে পাবে, আর তখন তো ওই পরী আমাদের উপর আঘাত করবে।
কি বলছেন কি? তাহলে তো এটা অনেক বড় বিপদের খবর। তাহলে আমরা এখন কি করতে পারি বলুন তো?
আমাদেরকে যে কোনো ভাবেই হোক ওই পরীর ধ্যান ভঙ্গ করাতে হবে। আর একটা জিনিস জানলে তুই অনেক খুশি হবি, যে কোনো ভাবে যদি আমরা পরীর ধ্যান একবার ভঙ্গ করতে পারি তাহলে পরীকে হত্যা করা আমাদের কাছে খুব একটা কঠিন কাজ হবে না।
হ্যাঁ তান্ত্রিক বাবা, যে করেই হোক ওই পরীকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে, কারণ ওই পরী তো সব সময় ফুলকুমারীকে রক্ষা করার জন্য ওর পাশে পাশে থাকে, আর তাই ফুলকুমারীকে ক্ষতি করতে গেলে আমাদেরকে ওই পরীকে সরিয়ে ফেলতে হবে।
সবই তো শুনলেন, এখন বলুন আমরা কি করব মহারাজ?
এসব কি বলছো কি? তোমাদের কথা শুনে তো আমার বড্ড চিন্তা হচ্ছে। রাজ্য থেকে চার চারটে বাচ্চা এভাবে গায়েব হয়ে গেল, আর কেউ কিচ্ছুটি বুঝতে পারলো না। আমি তো ভেবেছিলাম এই ব্যাপার একটা সাধারণ ব্যাপার, একটা দুটো বাচ্চার ব্যাপার, যে কোনো ভাবে নিখোঁজ হতেই পারে। কিন্তু দিনের পর দিন যদি এভাবে বাচ্চা নিখোঁজ হতে থাকে তাহলে তো একটা বড় একটা সমস্যা হয়ে যাবে।
আর আমরা তো সব সমস্যার সমাধান নিতে আপনার কাছে এসেছি। আমাদের বাচ্চা হারিয়ে গিয়েছে, তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। আর এমন একটা কিছু করুন যেন কোনোভাবে আমাদের রাজ্য থেকে আর একটা বাচ্চাও চুরি না হয়। আর এভাবে যদি দিনের পর দিন আমাদের রাজ্য থেকে বাচ্চা চুরি হতে থাকে, তাহলে আমাদের রাজ্য থেকে যে সব লোককে ছেড়ে চলে যেতে হবে।
না না, তোমরা রাজ্য ছেড়ে কোথাও যাবে না, এটা তোমাদের রাজ্য। তবে তোমরা চিন্তা করো না, আমি দেখছি আমি কত দূর কি করতে পারি। আমার রাজ্য থেকে এভাবে বাচ্চা চুরি হয়ে যেতে পারে না।
তোমরা দুজনে এখানে, আর আমি তোমাদের দুজনকে পুরো রাজপ্রাসাদ খুঁজে বেড়াচ্ছি। ফুলকুমারী, এসো, তোমার কক্ষে এসো।
এ কি মা, তুমি আবার ফুলকুমারীকে নিয়ে কোথায় যাচ্ছ বলো তো?
বাবা, বউকে যেন চোখের আড়াল করতেই চাইছো না রাজকুমার চন্দ্রকুমার। তবে তুমি চিন্তা করো না, ফুলকুমারীকে আমি দূরে কোথাও নিয়ে যাচ্ছি না, ওকে নিয়ে তোমার কক্ষেই যাচ্ছি। আসলে ফুলকুমারী এই রাজ্যের রাজবধূ, ও যে পোশাক পরে আছে এই পোশাক ওকে মানায় না, তাই আমি ফুলকুমারীর জন্য সুন্দর পোশাক এবং গহনা এনেছি। তবে আর তোমাদের কক্ষে না পেয়ে ভাবলাম তোমরা হয়তো এখানে আছো, তাই এখানে চলে এলাম ফুলকুমারীকে ডাকতে।
ও আচ্ছা, তাই বলো, ঠিক আছে, যাও ওকে নিয়ে যাও। আর তুমি ওকে এমনভাবে সাজিও যেন ওর দিক থেকে আমি চোখ ফেরাতে না পারি।
আমাদের ফুলকুমারী এতটাই সুন্দর যে তাকে সাজানোর কোনো দরকারই পড়ে না। যে তার দিকে একবার তাকাবে সে যে তার দিক থেকে কিছুতেই চোখ ফেরাতে পারবে না। চলো ফুলকুমারী, চলো। এরপর রানীমা ফুলকুমারীকে নিজের হাতে যত্ন করে যুবরানীর বেশে সাজিয়ে তোলে।
বাহ ফুলকুমারী, তোমাকে তো বড্ড সুন্দর লাগছে। এবার মনে হচ্ছে এই রাজ পরিবারের যোগ্য রাজবধূ তুমি। আর তোমার জন্য আমার এই পুরো রাজপ্রাসাদ আলোকিত হয়ে থাকবে। আর আমার রাজকুমার চন্দ্র তো তোমার দিকে যদি একবার তাকায় তাহলে তোর চোখ ফেরাতেই পারবে না।
রানী এই কথা বলতেই ফুলকুমারীর চোখ থেকে জল গড়িয়ে আসে।
এ কি ফুলকুমারী, তুমি কাঁদছো কেন মা? আমি কি নিজের অজান্তে তোমাকে কষ্ট দিয়ে ফেললাম?
না না রানীমা, আমার চোখে আমার চোখে থেকে যে জল গড়িয়ে পড়েছে, এই জল যে কষ্টের জল নয়, এটা হলো সুখের জল। আমি এর আগে কখনো কোনোদিনও এত সুখ পাইনি। আমার বাবা মা তো আমার জন্মের সময়ই মারা গেছে, কোনোদিনও তো বাবা মায়ের আদর ভালোবাসা বুঝিনি। আজ আপনার আদর ভালোবাসা আমার কাছে যে বড্ড বড্ড মধুর লাগছে।
ফুলকুমারী, কে বলেছে তোমার বাবা মা নেই? এই যে মহারাজ, মহারাজ তোমার নিজের বাবা আর আমি তোমার নিজের মা। তাই বলছি আর কখনো এটা বলবে না যে তোমার বাবা মা নেই, আর কখনো দুঃখও করবে না, কারণ তুমি দুঃখ পেলে রাজকুমার দুঃখ পাবে, আর আমি চাই না তোমাদের দুজনের আর কেউ কখনো কোনো দুঃখ পাও। তাই সবসময় তুমি হাসি মুখে থাকবে, কেমন?
এরপর কেটে যায় আরো একটা দিন। ওদিকে ফুলপরি ধ্যান সাধনা করতে থাকে, কিন্তু তখনই সেখানে সে তান্ত্রিক এসে হাজির হয়।
এই তো এই তো আমি সঠিক জায়গায় এসেছি। আর আমি আমার সামনে দেখতে পাচ্ছি যে ফুলপরি মনের আনন্দে এখানে ধ্যান সাধনা করছে। কিন্তু ফুলপরি, আমি যখন এখানে একবার এসে পড়েছি, তুমি তো কিছুতেই তোমার ধ্যান সাধনা সম্পূর্ণ করতে পারবে না। আমি এক্ষুনি তোমার ধ্যান সাধনা ভঙ্গ করব আর তোমাকে চিরকালের মতো হত্যা করে ফেলবো।
এ কথা বলে তান্ত্রিক তার শক্তি প্রয়োগ করে ফুলপরীকে হত্যা করার উদ্দেশ্যে, কিন্তু তান্ত্রিকের সেই শক্তি ফুলপরীর কাছ পর্যন্ত না যেতেই অদৃশ্য হয়ে যায়, কারণ সাধু বাবার দাগ কেটে দেওয়া সেই গণ্ডির ওপারে তান্ত্রিকের শক্তি পৌঁছতে পারে না।
এ কি, এটা কি হলো? আমার শক্তি এভাবে অদৃশ্য হয়ে গেল কি করে? আর ওই পরীর শরীরে তো স্পর্শ করলো না, কিন্তু কেন?
তখনই তান্ত্রিক নিচে তাকাতেই দেখতে পায় যে ফুলপরীর চারপাশে একটি গন্ডি কাটা আছে।
ও আচ্ছা, তাহলে এই কারণে এই কারণে আমার শক্তি ফুলপরির শরীর স্পর্শ করতে পারেনি। কিন্তু ফুলপরি, তুই যতই চালাকি করে গন্ডি কেটে সে গন্ডির মধ্যে বসে থাকো না কেন, আমি ছলনা করে তোমার এই গন্ডির ভেতর থেকে বাইরে বের করে আনবো আর তোমাকে মুহূর্তের মধ্যেই শেষ করে দেব। এই যে ফুলপরি, এক্ষুনি এক্ষুনি তোর ধ্যান ভঙ্গ কর, না হলে কিন্তু এই যে আমি তোর সামনে এসে হাজির হয়েছি, একটি বারের জন্য চোখ খুলে তাকা, না হলে তুই অনেক বড় বিপদে পড়ে যাবি।
মনে হচ্ছে মনে হচ্ছে তান্ত্রিকটা আমার সামনে এসে হাজির হয়েছে। ও নিশ্চয়ই খবর পেয়ে গেছে যে আমার শক্তি ফেরানোর জন্য আমি যজ্ঞ করছি, আর ও তো কিছুতেই চাইবে না আমি আমার শক্তি ফিরে পাই। ও তাই আমার ধ্যান ভঙ্গ করার জন্য এখানে এসেছে। তবে না, যাই কিছু ঘটে যাক না কেন আমি কিছুতেই আমার ধ্যান ভঙ্গ করব না, কারণ সাধু বাবা আমাকে এই ধ্যান ভঙ্গ করতে নিষেধ করেছেন। যদি কোনোভাবে আমি ধ্যান ভঙ্গ করে ফেলি তাহলে তো আমি আমার শক্তি ফিরে পাবোই না, উল্টে উল্টে আমার জীবন বিপন্ন হতে পারে। তাই আমার সামনে যাই কিছু করুক না কেন ওই তান্ত্রিক, আমি চুপচাপ সাধনা করেই যাব।
কি হলো কি ফুলপরি, তুই এখনো তোর ধ্যান ভাঙবি না? তুই যদি ধ্যান ভা তুই যদি ধ্যান না ভাঙ্গিস তাহলে আমি এক্ষুনি তোর উপরে শক্তি প্রয়োগ করব। <laughs>
ওদিকে রাজামশাই তার প্রজাদেরকে দিয়ে রাজ্যের বাচ্চাদের সব জায়গায় খুঁজেও তাদের কোনো খোঁজ মেলাতে পারে না। তাই সে চিন্তিত হয়ে পায়চারি করতে থাকে। তখনই রাজকুমার চন্দ্রকুমার সেখানে এসে হাজির হয়ে যায়।
এ কি পিতামশাই, আপনি এভাবে এখানে পায়চারি কেন করছেন? আর কি হয়েছে? আপনার মুখখানা এমন মলিন দেখাচ্ছে কেন? কোনো বিপদ আসছে নাকি?
রাজকুমার, হ্যাঁ, অনেক বড় বিপদ হয়েছে। এই রাজ্যের প্রজাদের বাচ্চারা দিন দিন হারিয়ে যেতে শুরু করেছে, আর রাজ্যের প্রজারা আমার কাছে এসেছে যেন সেই হারিয়ে যাওয়া বাচ্চাদেরকে খুঁজে দেই। কিন্তু আমি তো খুঁজলাম, কোথাও বাচ্চাদের কোনো হদিস পেলাম না। এখন ওই বাচ্চারা কোথায় আছে, কি করছে তা তো জানি না।
কি বলছেন কি পিতামশাই, রাজ্যে এত বড় বিপদ ঘটে গিয়েছে? আপনি চিন্তা করবেন না এ নিয়ে। রাজ্যের প্রজাদের ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমাদেরই। তাই আমি নিজে যাব বাচ্চাদেরকে খুঁজে বের করার জন্য।
কিন্তু রাজকুমার, আমার কাছে কিন্তু ব্যাপারটা এত সহজ মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে নিশ্চয়ই এভাবে বাচ্চাকে হারিয়ে যাওয়ার পেছনে কোনো না কোনো বড় কারণ আছে। আর তুমি যদি কোনোভাবে বিপদে পড়ে যাও।
পিতামশাই, আমি এই রাজ্যের রাজকুমার, আর তাই আমার মনে হয় আমার উপর আপনার ভরসা রাখা উচিত। আর কোনো বিপদ হবে না, আপনি নিশ্চিন্ত থাকুন। আর আমি চাই ফুলকুমারীর কাছ থেকে বিদায় নিয়ে বাচ্চাদেরকে খোঁজ বের হওয়ার উদ্দেশ্যে রওনা দেই।
এসব এসব আপনি কি বলছেন কি রাজকুমার? আপনি নিজে যাবেন ওই বাচ্চাদেরকে খুঁজতে? কিন্তু রাজকুমার, আমার তো এখন বড্ড ভয় করছে, যদি যদি আপনি কোনো বিপদে পড়ে যান।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।